হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। পেঁপে খেলে কি কি উপকার? তো আজকে আমরা জানবো পেঁপে খেলে কি কি 10টি উপকার হয়। 1 নম্বরে হচ্ছে হৃদয় রোগ থেকে রক্ষা, 2 নম্বরে দৃষ্টিশক্তি রক্ষা, 3 নম্বরে হজম সহায়তা করে, 4 নম্বরে অর্শ ও কৃমিনাশক, 5 নম্বরে কোলেস্টেরল কমায়, 6 নম্বরে ক্যান্সারের ঝুঁকি কমায়, 7 নম্বরে চুলে মাখলে চুলের গোড়া শক্ত হয় ও ঝামেলা মুক্ত হয়। 8 নম্বরে প্রতিদিন পাকা পেঁপে সাথে মধু ও টক দই মিশিয়ে লাগালে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। 9 নম্বরে ব্রণের দাগ কমিয়ে উজ্জ্বলতা বাড়ায়। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশে থাকবেন। তাহলে একটি পাকা পেঁপে থেকে আমরা কতগুলো উপকার পেলাম। পাকা পেঁপে খেলে কী কী উপকার পাওয়া যায় সেগুলো লেখাই আছে। আপনাদের প্রয়োজন হলে পাকা পেঁপে খাবেন এবং সুস্থ থাকবেন। ভিডিওটি এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন।